নমস্কার বন্ধু, আমি LEO, আপনারা দেখছেন LEOS PIGEON. আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গরমকালের জন্য পায়রাদের ঠান্ডা রাখতে আমরা কি কি ব্যবহার করব। এর আগে আপনারা অন্যান্য চ্যানেলে অনেক ভিডিও দেখেছেন, সেখানে অনেক ইনগ্রিডিয়েন্ট ব্যবহারের কথা বলা হয়েছে। তার মধ্যে বিশেষ করে একটা ইনগ্রিডিয়েন্ট আছে যেটার নাম হচ্ছে কতিলা। এই কতিলাটা সাময়িকভাবে আপনাকে ঠান্ডা প্রদান করলেও এন্টায়ার গরমকাল ধরে যদি এটাকে ব্যবহার করেন তাহলে পায়রার চোরা ঠান্ডা লেগে যায়, এটা প্রুভেন, চোরা ঠান্ডা লেগে যায়। তো আমি কতিলাটাকে ব্যবহার করছি না, কারণ কতিলা নিজস্বভাবে আমার খুব একটা ফেভারিট নয়। তাছাড়াও একদম ন্যূনতম জিনিস দিয়ে কিভাবে আমরা এটাকে তৈরি করতে পারি সেই বিষয় নিয়ে আমি কথা বলবো। তো তার আগে আমার সামনে যে যে ইনগ্রিডিয়েন্টগুলো দেখছেন সেই ইনগ্রিডিয়েন্টগুলো সম্বন্ধে একটু বলি। এটা হচ্ছে আমাদের কাবাব চিনি এবং লং পিপল আমরা বলে থাকি, পাশে ছবিতেও আমরা দেখতে পাচ্ছেন তার ডাস্ট। এটা হচ্ছে ছোট এলাচ, যেটা ছোট এলাচ আমরা বলি, গ্রিন কার্ডিমাম, তার দানা ছাড়িয়ে রাখা রয়েছে। এখানে হচ্ছে তিরিশ গ্রাম মতন ধনে এবং তিরিশ গ্রাম মতন মৌরি ব্যবহার করেছি। আর এটাতে আছে হচ্ছে আখের ঝোলা গুড়, ঠিক আছে, আখের গুড় একটা আছে দেখবেন চাক অবস্থাতে, আর একটা আছে পাতলা। আমি পাতলাটা নিয়েছি কারণ এটা ইজিলি মেল্ট হয়ে যায় জলে। এই সমস্ত বাদ দিয়ে আর একটা বিশেষ ইনগ্রিডিয়েন্ট আমি আপনাদের সামনে তুলে ধরছি। এই যে বন্ধুরা, বিশেষ ইনগ্রিডিয়েন্টটা, এটা আমার সকালে আনা ছিল, তো একটু নেতিয়ে গেছে। এটা হচ্ছে পুদিনা পাতা। এটার একটা বিশেষ ব্যবহার রয়েছে, এটা কিভাবে করব, কিভাবে দেব, আমি সব কিছুই আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে এরকম একটা মিক্সিং জার নিয়ে নেব। ধনে এবং মৌরিটা যে দেখছেন এটাকে কোর্স পাউডার করে নেব। Coarse powder in the sense, এটা পুরোপুরি রকমের পাউডার হবে না, একটু দানা দানা থাকবে। এই যে টেক্সচারটা দেখতে পাচ্ছেন, পুরো পাউডার হয়নি, একটু কোর্স রয়েছে।
এটা হয়ে গেল। এবারে এর মধ্যে যে এলাচের দানাটা আমরা দেখেছিলাম, ছাড়িয়ে আপনাদের একটু দেখাই। এই যে এলাচের দানাটা যেটা দেখতে পাচ্ছেন, এই এলাচের দানাটা আমি দিয়ে এটারও একটা পাউডার করে নেবো এবং এর সাথে আগে থেকে গুঁড়ো করে রাখা কাবাব চিনি এবং লং পিপল, এই গুঁড়োটাও আবার দিয়ে দেবো, যাতে এর সাথে একসাথে ভালো করে ব্লেন্ড হয়ে যায়। এর সাথে আরও একটা জিনিস দিলে ভালো হতো, সেটা হচ্ছে গোলাপের পাপড়ি, শুকনো পাপড়ি, কিন্তু আমি মার্কেটে পাইনি গোলাপের শুকনো পাপড়িটা, তো যার জন্য ওটা আমি অমিট করে যাচ্ছি। এই যে বন্ধুরা, এবং এর সাথে আমরা দিয়ে নেব এই কিছুটা পাতা, ঠিক আছে, শুধু পাতাগুলোকে আমরা দেব, আর যে কচি ডালগুলো আছে সেগুলো আমরা দিতে পারি। তো এই বন্ধুরা, আমি এটা পুরোটা দিয়ে দিলাম। এর মধ্যে একটু জল দিয়ে দেবো, ঠিক আছে, অল্প পরিমাণে জল দিয়ে দেবো। জল দিয়ে এটাকে ভালো করে পেস্ট বানিয়ে নেবো। আচ্ছা বন্ধুরা, এক লিটার জল এনেছি, এগুলোকে একটু সরিয়ে রাখি, কারণ এগুলো হচ্ছে ড্রাই ইনগ্রেডিয়েন্ট, তো তো এগুলো পরবর্তীকালে যাতে অসুবিধা না হয় কোনো ব্যবহার করতে। এটাকে একটু ধুয়ে নিলাম।
তো এই যে বন্ধুরা জলটাকে আমরা বানালাম, এটাকে রেখে দেবো এখন সারা রাত। এতগুলো জিনিস বানালাম, এবার এটাকে ব্যবহার করবো কিভাবে? ব্যবহার করার নিয়ম হচ্ছে পায়রাকে প্রতিদিন সকালবেলা এটা জলটা দিতে হয়। তো তার প্রি প্রিপারেশনটা শুরু করতে হয় আগের দিন রাত থেকে। এক লিটার জলের মধ্যে এটা দেবেন তিন টেবিল চামচ, তিন টেবিল চামচ এই পাউডারটা দেবেন। তার সাথে হাফ টিস্পুন দেবেন হচ্ছে এই ডাস্টটা, মানে কাবাব চিনি, লং পিপল এবং এলাচের দানার যে মিশ্রণটা আছে এটা দেবেন। এই দুটো জিনিস দিয়ে জলটাকে মিনিমাম বারো থেকে তেরো ঘন্টা ভিজিয়ে রাখবেন, বারো থেকে তেরো ঘন্টা ভিজিয়ে রাখবেন। তো ভিজিয়ে রাখার পরে যখন পায়রাদের ফাইনালি খেতে দেবেন, তার আগে এই যে জলটা প্রস্তুত হবে, এই যে জলটা সারা রাত থেকে যে জলটা প্রস্তুত হবে, এটাকে চা ছাঁকনি দিয়ে ছেঁকে ফেলে দেবো পাতাগুলো, বা চাইলে সেটা আমরা অন্য কাজের জন্য ব্যবহার করতে পারি, পায়রাকে ডিরেক্ট দিয়ে দিতে পারি। পাতাগুলো, যে পাতাগুলো বাঁচবে চা চা ছাঁকনি দিয়ে বেঁচে যাওয়ার পরে যে পাতাগুলো বাঁচবে সেই পাতাগুলো ডিরেক্ট পায়রাকে খাইয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই যে জলটা হবে, এই জলটা প্রায় পঞ্চাশ এম এল মতন এই এক লিটার জলের সাথে অ্যাড করবেন। ওর সাথে এক টিস্পুন এই যে গুড় আছে, এই গুড়টা দিয়ে পায়রাকে খেতে দেবেন। আপনি তিন থেকে চার দিনই এটা টানা ব্যবহার করুন, আপনি বুঝতে পারবেন পায়রার রেজাল্ট কী দিচ্ছে, পায়রা কতটা সুস্থ আছে কি না সুস্থ আছে। বারবার বলছি, খুব বেশি ইনগ্রেডিয়েন্টসের দিকে যাবেন না, যত বেশি ইনগ্রেডিয়েন্ট অ্যারাইজ করবে তত বেশি ভালোভাবে তার কোনো মানে নেই। তো এটা হচ্ছে সামান্য একটা নুস্কা। মশলাটা কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, তার জল এমন হয়েছে। তো চলো এবার এটাকে একটু ছেঁকে নিই। এই যে বন্ধুরা ছেঁকে নিয়েছি, এই যে দেখুন রেসিডিউটা পড়ে আছে, জলের কালার। এবার এটা গিয়ে খেতে দেবো। তো দেখো বন্ধুরা, এটা সব জল খেতে লেগে গেছে। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন, যাতে পরবর্তী এমন সুন্দর সুন্দর ট্রিটমেন্ট রিলেটেড ভিডিওর আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পায়রা পাখিকে সুস্থ রাখবেন।